আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলে চাইনিজ ভেজিটেবল। এই চাইনিজ সবজিটি আপনারা ভাত, পোলাও অথবা ফ্রাইড রাইসের সঙ্গে পরিবেশন করতে পারবেন। বিশেষ করে দাওয়াতে পোলাওয়ের সঙ্গে সবজির এই আইটেমটি সবারই পছন্দের। আর আজকের রেসিপিটি আমি সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। চাইনিজ সবজি তৈরি করার জন্য হাড় ছাড়া ফ্রেশ চিকেন নিয়েছি, মেজারমেন্ট কাপের এক কাপ থেকে কিছুটা কম। চিকেনটা আমি একটু পাতলা করে কেটে নিয়েছি। দিব এক টেবিল চামচ ডার্ক সয়া সস, দিব হাফ চা চামচ থেকে একটু কম লবণ। ডার্ক সয়া সসে লবণ থাকার কারণে লবণটা একটু বুঝে দিতে হবে। দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। চিকেনের সঙ্গে এখন এই সব কিছুকে খুব ভালো করে মেখে চিকেনটা ঢেকে রেখে দিব। আগে থেকে একটি কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে পানিটাকে আমি বলক তুলে নিয়েছি। এই বলক তোলা পানিতে আমি সবজিগুলোকে থার্টি পারসেন্ট সিদ্ধ করে নিব। তবে পানিটা বলক তোলা হতে হবে। আর সবজিগুলো সিদ্ধ করার সময় কোনো রকমের ঢাকনা ব্যবহার করা যাবে না। চুলার আঁচটা একেবারে হাইতে রাখতে হবে। দিব মেজারমেন্ট কাপে এক কাপ পেঁপে। সবজিগুলোকে আমি এভাবে সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। দিব এক কাপ থেকে একটু বেশি ফুলকপি, দিব এক কাপ গাজর। আমি এই তিনটা সবজিকে চুলার আঁচটা একেবারে বাড়িয়ে একবার খুব ভালো করে বলক তুলে নিব। সবজিগুলো খুব ভালোভাবে বলক তোলার পরে দিব মেজারমেন্ট কাপে এক কাপ ব্রোকলি, দিব এক কাপ থেকে একটু কম বটবটি সিম। এখন এই সবজি দুটা দিয়েও আবারও খুব ভালো করে একটা বলক তুলে নিব। সবজিটা খুব ভালোভাবে বলক আসার পরে দিব এক কাপ থেকে একটু বেশি পাতাকপি। পাতাকপিটাকেও আমি এই সবজিগুলোর মতো কেটে নিয়েছি। পাতাকপিটা দিয়েও সবগুলো সবজিকে আর একবার বলক তুলে নিব। খুব ভালো করে বলক আসার পরে আমি চুলাটা বন্ধ করে সবজিগুলোকে তুলে ঠান্ডা পানিতে দিয়ে দিব। চুলার আঁচটা একেবারে হাইতে রেখে আমি সবজিগুলো তিন থেকে সাড়ে তিন মিনিটে সিদ্ধ করে নিয়েছি। এর থেকে বেশি সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, সবজিগুলো অনেক বেশি সিদ্ধ হয়ে যাবে। সবগুলো সবজি একসাথে সিদ্ধ করতে যাবেন না, তাহলে সবজির কালারটা ঠিক থাকবে না। কিছু সবজি একটু দ্রুত সিদ্ধ হয়, কিছু সবজি একটু দেরিতে সিদ্ধ হয়। সবজিগুলো আমি ভাপ দেওয়ার যে স্টেপটা সেটা আপনারা অবশ্যই ফলো করবেন। সবজিগুলো চুলার থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে ঠান্ডা পানিতে দিলে সবজির কালারটা এরকম সুন্দর থাকবে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার। এই সবজিগুলোকে একটি চালনিতে নিয়ে ট্যাপের নিচে পানি ছেড়ে সবজিগুলোকে একেবারে নর্মাল করে নিব।
সবজিগুলো আমি থার্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি দেখুন, আর সবজির কালারটা একেবারে পারফেক্ট আছে। চলে যাব চুলায়। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। দিব চার টেবিল চামচ সয়াবিন তেল, দিব দুই টেবিল চামচ থেকে একটু বেশি বাটার। আপনারা চাইলে রান্নাটি বাটার দিয়েও করতে পারেন, আবার চাইলে সয়াবিন তেল দিয়েও পুরো রান্নাটি করতে পারেন। আমি আজকে বাটার আর সয়াবিন তেলের সমন্বয়ে রান্নাটি করব। দিব এক টেবিল চামচ রসুন কুচি, আপনারা চাইলে রসুন পেস্টও ব্যবহার করতে পারেন। দিব এক চা চামচ আদা পেস্ট। এখন এই আদা রসুনটা ভেজে নিব। রসুনটা হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। রসুনটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব ম্যারিনেট করে রাখা চিকেনটা। দিব চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে নেওয়া। জালটা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারেন। এখন এই চিকেনগুলোকে লেড়ে চেড়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে রান্না করে নিব দশ মিনিট। দশ মিনিট পরে দেখুন চিকেন থেকে অনেকটাই পানি বের হয়েছে। আর এই পানিটা দিয়ে আমি চিকেনটা সিদ্ধ করে নিব। যেহেতু চিকেনটা একটু পাতলা করে কাটা, আর চিকেনটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন পানি জড়ানো সবজিটা দিয়ে দিব। দিব মিডিয়াম সাইজের তিনটি পেঁয়াজের পাপড়ি, দিব পরিমাণ মতো লবণ। চুলার আঁচটাকে একেবারে বাড়িয়ে এখন এগুলাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। দিব হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখন এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিব। আর চুলার আঁচটা একেবারে হাইতে থাকবে। প্রথমেই ঢাকনা ব্যবহার করব না, চুলার আঁচটা একেবারে হাইতে রেখে সবজিটাকে ভালো করে বলক এনে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব তিন থেকে চার মিনিট। চার মিনিটের মাঝে আমি সবজিগুলোকে আরেকবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। সবজি থেকে কিছুটা পানি বের হয়েছে দেখুন। আপনারা যদি সবজিটা একটু ঝোল খেতে চান তাহলে আরও হাফ কাপ ফুটন্ত গরম পানি অ্যাড করতে পারেন, তবে সবজিটাতে আমি আর পানি ব্যবহার করব না। সবজিটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে দেখুন। একটি বাটিতে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর নিয়েছি চার টেবিল চামচ পানি। এখন কর্নফ্লাওয়ার আর পানিটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে যেন কর্নফ্লাওয়ারের কোনো দলা না থাকে। চুলার আঁচটা বন্ধ করে কর্নফ্লাওয়ারের মিশ্রণটি সবজির সঙ্গে অ্যাড করব। চুলা জ্বালিয়ে যদি আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটি সবজির সঙ্গে অ্যাড করি তাহলে খুব দ্রুতই দলা পেকে যাবে। আর এই কাজটা একটু দ্রুত করতে হবে। সবজির সঙ্গে কর্নফ্লাওয়ারটা দেওয়ার সঙ্গে সঙ্গে খুব দ্রুত মিক্স করে নিতে হবে। খুব দ্রুত মিক্স করে নেওয়ার পরে চুলার আঁচটা একেবারে হাইতে রেখে দু থেকে তিন মিনিট আমি সবজিগুলোকে হালকা হাতে নেড়ে চেড়ে ভেজে নিব।
কর্নফ্লাওয়ার দিয়ে আমি দু থেকে তিন মিনিট খুব ভালো করে সবজিটাকে ভেজে নিয়েছি। দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। গুঁড়া দুধটা দেওয়ার কারণে শাহি একটা ফ্লেভার আসে। দিব চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে নেওয়া সুন্দর ফ্লেভারের জন্য। দিব হাফ চা চামচ চিনি। এখন এই সব কিছুকে সবজির সঙ্গে খুব ভালো করে হালকা হাতে মিক্স করে নিব। সব শেষে দিব এক টেবিল চামচ ঘি। আমার চাইনিজ সবজিটা অলমোস্ট ডান। আমি যে সবজিগুলো ব্যবহার করেছি সেই সবজিগুলোই ব্যবহার করতে হবে এরকমটা না, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারবেন। সবজিটার ফাইনাল লুক দেখুন, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা ইয়ামি হয়েছে। এই সবজিটা খেতে অসম্ভব টেস্টি হয়। ভিডিওর প্রতিটি টিপস আর প্রসেস ফলো করলে আপনারা এরকম সুন্দর পারফেক্ট চাইনিজ সবজি তৈরি করে নিতে পারবেন। আর যারা এই সবজিটি বাসায় একবার তৈরি করে খাবেন, সত্যি এই সবজির ফ্যান হয়ে যাবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে, সহজ লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমার চ্যানেলের সবাইকে জানাই দুই হাজার ছাব্বিশ নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।